পাপা চলে যাচ্ছে, মায়ের সোনা দৌড়াচ্ছে দেখো। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। এখন বাজে সকাল 9টা। তো এখন থেকে আজকের ব্লগিং ভিডিও শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তবে আজকে সবার মন মেজাজটা একটু খারাপ আছে, কারণ দাদাভাই এসে আজ 8 দিন হলো। তো আজকে দাদাভাইয়ের ছুটি শেষ, আর দাদাভাইকে আজকে আবার শিলিগুড়ি চলে যেতে হবে। তো হচ্ছে ওই জন্য। আর মামনি দাদাভাইকে কিছু কিছু জিনিস গুছিয়ে দেবে। আগের দিন নিমকি বানানো হলো, আগের ব্লগিং ভিডিওতে আশা করি তোমরা দেখেছো। তো নিমকি বানিয়ে দিয়েছে, নাড়ু বানালো, তো ওগুলো দাদাভাই নিয়ে যাবে। আর কিছু ঝোলা গুড় পাটালিও নিয়েছে অফিসে সবারদের জন্য। তো চলো দেখি ওইদিকে মামনি দাদাভাইয়ের জন্য কি কি গুছিয়ে দিচ্ছে দেখা যাক। তবে আজকে সত্যি সবার মন মেজাজটা খুব খারাপ। আর দিদি তো কালকের থেকে বলে যাচ্ছে যে তো দাদাভাই চলে যাবে, আবার দেখতে দেখতে চলে আসার দিনে এসে গেল। তো চলো দেখি, ওইসব নিয়ে একটু মন মেজাজ সবার খারাপ আছে। আর আমার চলতে গেলে লাঠি লাঠি ছাড়া আমার আর গতি নাই, ওই জন্য যাই। আর আমার মায়ের জন্য আমাদের শুধু বলবে কি যে ও মিম্মি তুমি কি বাইরে যাবে, তুমি কি এখানে যাবে ওখানে যাবে, মানে ও হাত ধরে ধরে নিয়ে যাবে। ও বা
দাও, দেখো আমার তো 12 জন, এই যে
তো মামুনি এদিকে দাদাভাই কি কি নিয়ে যাবে সেগুলো সব গুছিয়ে গুছিয়ে দিচ্ছে।
24 পিস, 24 পিস তো দিতে হবে।
আচ্ছা, আমরা এক পিস করে রাখি। তা আমাদের
পাপা জ্বালাতন করছে, পাপা ডিস্টার্ব করছে। আত্তে আত্তে চলো
ফোকরো ফোকরো ফোকরো,
এখানে।
আমি দেখলাম কৃষ্ণার ফোনের ডানা হয়েছে। কৃষ্ণার ফোনটা আকাশ দিয়ে উড়ে উড়ে চলে গেছে। কোথায় গেছে?
আকাশ দিয়ে উড়ে উড়ে এখানে এসেছে। দাদা মাম এদিকে এখন সকালে রান্না করছে। ও কি রান্না হচ্ছে?
আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল।
ও, আর দাদাভাই এখন ভাত খাবে, মামুনি ভাত মাখিয়ে দিচ্ছে দাদাভাইয়ের জন্য। আমাদের টুম্পা দিদিকে নিমকি খাচ্ছে। আমাদের সোনামা কি করছে বলো বলো, দুটো জুতো বলে হাতু হাতু করছে।
ও আসবে আসবে, আমাদের কি আনন্দ হয়, আর চলে গেলে কি কষ্ট হয়।
কি বলবো, রুটি আর ডিম ভাজা?
সামনের থেকে সরো।
তবে না না না, তো একটা হলেও খেতে হবে। কি খাবে সেটাই বলো, তোমার ওর কাছে আমি জিজ্ঞেস করিনি।
রুটি আর আলু ভাজাই করতে। ও আলু ভাজা খেতে পারে না।
হ্যাঁ,
ও যাচ্ছি দোকানে।
কি
আর দিদি ওদিকে স্নান টান করে এসে বাইরে তুলসী মঞ্চ আছে, তো এখানে জল মিষ্টি দিচ্ছে। একটু জল দে না। তাই সকালের খাবার, তো এখন সকালের খাওয়া দাওয়া করে নেবো। মাম রান্না করলো সকালে, রান্না করে খাওয়া দাওয়া করে অফিসে যাবে। আর তো আজকে রান্না হয়েছে এটা এঁচোড় এমনভাবে কাটা, আমি মনে করলাম মনে হয় সে কলা মনে হয়। যাই হোক, এঁচোড় দিয়ে আলু আর চিংড়ি মাছ দিয়ে একটা পাতলা ঝোল করেছে। তো এটাই আজকে দুপুরের খাবার। আর দাদাভাই দিকে চলে যাবে, ব্যাগটা সব গোছানো হচ্ছে। সকালের খাওয়া দাওয়া তো করে নিলাম, আর দাদাভাই এবারে চলে যাবে। তো দাদাভাই হাসনাবাদ থেকে ট্রেন ধরবে, হচ্ছে 12টার ট্রেন। তো রেডি হচ্ছে, টাইম অনুযায়ী বেরাবে। ও মা, পাপা শোনো মা, তোমাকে কে, তুমি কার সাথে খেলা করবে এবারে? পাপাকে পাবো কোথায়? পাপা চলে যাচ্ছে। মেয়ে নাও, মেয়ে নাও, রাখতে দিইনি, চলো চলো চলো, পাপা দিতে যাবো, এসো।
ঠিক আছে, বলেছো।
মানে পাপা চলে যাচ্ছে, মায়ের সোনা দৌড়াচ্ছে দেখো। চলে গেল।
ডাক ডাক।
দাদা ভাই সাবধানে যেও। টাটা। দাদা ভাই তো চলে গেল। যাই হোক, শিয়ালদা থেকে ট্রেন আছে রাত্রেবেলা। হ্যাঁ, গোছানো টোছানো দেখলে কান্নাকাটি করে, তো এখানে ছিল তো ওই জন্য আর ওর পাপা চলে গেল বলে আর কিছু বললো না। তো স্নান টান করে নেবো, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো একেবারে সন্ধ্যেবেলা থেকে আবার তোমাদের সাথে কথা বলতে চলে এলাম।
এদিক খিদে পাচ্ছে।
আর দিদি এদিকে এখন চা বসাচ্ছে।
চা করছি, মুড়ি টুড়ি মাখাচ্ছি। লি মাইচনা কি করছে?
জামা পরেছে। আর কি খাচ্ছে? কুচু গজা।
তাই
তাই শোনা মাম কি খাচ্ছে? খই খাচ্ছে।
বাড়ি কেটে নিলে হবে কোনি, বাড়ি কেটে নিলে হবে কোনি, একটা বটি দিয়ে কেটে দেবো।
বটি লাগবে না, ব্লেড দিয়ে কেটে নাও। ও প্রথমে ভিজিয়ে ধারালো ব্লেড দিয়ে কাটতে হবে।
তাহলে হচ্ছে তুমি আচ্ছা, তা কখন কেটে দেবো কখন আমি তাহলে সেই অনুযায়ী তাহলে ভিজিয়ে রাখবো।
পাটাকে ভালো করে ভিজিয়ে রাখবি। দা কুড়ুল যা আছে এনে এক্ষুনি চালা করে দিচ্ছি। বলছি দা কুড়ুল যা আছে দে, এক্ষুনি চালা করে দিচ্ছি।
আমার পাটা কি কাট নাকি হবে না?
তুই আর একটু কুচো গজা নিয়ে আসবো?
নিয়ে এসো, আমিও দু একটা খাই।
হ্যাঁ দাঁড়াও নিয়ে আসছি, তুমি বসো, তুমি বসো, আমি নিয়ে আসি আর একটু।
বয়ে খাবো না, আমি শুধু খাবো।
মাইছেন এক্ষুনি ঘুমের থেকে উঠলো।
এটা ঘামে ভিজে গিয়েছে জামাটা।
হুম।
ছোট নে,
নিজেটা মাঝে নিয়ে বসলে ভালো হতো।
বসো মা, দুজনে বসো।
এই তুই দুটো যাচ্ছিস নে, পুজো যাওয়ার সময় ভালো লাগবে চার সঙ্গে।
কি? আরে আমি না, আমি শুধু খাবো, আমি শুধু খেয়েছি, আমি অনেকটা খেয়েছি, ওগুলো হাফ আমি খেয়েছি।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আসছি নতুন একটা ব্লগিং ভিডিওর সাথে। টাটা!